ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের আলোচনা হলো যে সকল কারণে দাম্পত্য জীবন সমস্যা দেখা দেয়। আজকে আমাদের আলোচনা হলো যে সকল কারণে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। নাম্বার 1, পাপ এবং নোংরা কাজ। নাম্বার 2, একে অপরকে অবহেলা করা। নাম্বার 3, দায়িত্ব পালন না করা। নাম্বার 4, আত্মীয় বা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ করা। নাম্বার 5, সন্দেহ। নাম্বার 6, ঠেস মেরে কথা বলা। নাম্বার 7, অন্যের কাজে হস্তক্ষেপ করা। নাম্বার 8, অবিশ্বাস। নাম্বার 9, দাম্পত্যদের মধ্যে কারো অভিভাবকের অন্যায় হস্তক্ষেপ। নাম্বার 10, একে অপরকে ভুল বোঝা। নাম্বার 11, মিথ্যা বিশ্বাস। নাম্বার 12, প্রতিদিন একঘেয়ে এবং বিরক্তিকর ভাব কাটানো। নাম্বার 13, অশ্লীল ও অশালীন ম্যাগাজিন, ড্রামা, মুভি দেখা পড়া। নাম্বার 14, আন্তরিকতার অভাব থাকা, সত্যবাদিতা না থাকা। নাম্বার 15, পরিবারের প্রতিবেশীর কর্তৃত্ব থাকা। নাম্বার 16, দুনিয়াবি বিষয়ে অতৃপ্তে ভোগা। নাম্বার 17, সোশ্যাল ক্লাস আলাদা আলাদা হওয়া। নাম্বার 18, শিক্ষায় পার্থক্য থাকলে। নাম্বার 19, বয়সে অত্যাধিক পার্থক্য হলে। নাম্বার 20, নারী পুরুষের মিক্স পরিবেশ। নাম্বার 21, স্ত্রীদের মধ্যে সমতার বিধান না করলে। নাম্বার 22, বাড়ি থেকে প্রায় দূরে থাকলে। নাম্বার 23, প্রায় রাতে বাহিরে থাকলে। নাম্বার 24, সন্তানদের মধ্যে কাউকে অধিক প্রাধান্য দিলে। নাম্বার 25, অনৈতিক উদ্দেশ্যে বিদেশে ভ্রমণ করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে সকল কারণে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দেয় এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।